নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল সবাইকে। আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি, কারণ সময় হয়ে উঠছিল না এবং ভিডিওটা ঠিকভাবে আমি শ্যুট করতে পারছিলাম না, যেই কারণে কোনো ভিডিও আমি দিতে পারিনি। কিন্তু আমি চ্যানেলে শর্টস ভিডিওগুলো দিচ্ছিলাম। তো আজকে হচ্ছে প্রায় শুক্রবার, আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ফ্রেশ হয়ে নিয়েছি। এখন বাজে প্রায় 6:30। তো ফ্রেশ হয়ে যেটা করার একটু চেঞ্জ করে আমি চলে এলাম সোজা কিচেনে, কারণ আমার ঘুম থেকে উঠেই যেটা আসল কাজ থাকে সেটা হচ্ছে আমার রান্নাটা। কারণ যেহেতু হাজব্যান্ড খাবার নিয়ে যায়, তো তার জন্যই তাড়াহুড়ো করে রান্নাটা। আর যেহেতু এখন মেয়ের স্কুল ছুটি আছে, অতটা কাজের চাপ নেই। আবার সোমবার থেকে স্কুল খুলে যাবে, তখন আরও তাড়াহুড়ো পড়ে যাবে, তখন হয়তো সকালের এই ভিডিওটাই শ্যুট করতে পারবো না, কারণ তখন কোন দিকে যাব সেটাই বুঝে উঠতে পারবো না। কারণ হচ্ছে যে হাজব্যান্ডের টিফিন দেওয়া, মেয়ের স্কুলের খাবার, ছোটোটাকে খাওয়ানো, তার খাবার রেডি করে রাখার, কি বলবো, ঠিক হযবরল হয়ে যাব আমি, এতটা তাড়াহুড়ো থাকে তখন, যেহেতু স্কুলের ব্যাপার থাকে। তো আমার রান্নাটা প্রায় সকালবেলার দিকে তাড়াতাড়ি হয়ে যায়। তো রান্নাটা হয়ে গেলে আমি কী করি, হাজব্যান্ডের টিফিনটা গুছিয়ে দিই। তো যেহেতু দুই মেয়ে এখনও ঘুমাচ্ছে, তো তাই কাজটা গুছিয়ে নিতে বেশ সুবিধাই হয়। বিশেষ করে ছোটোটা উঠে পড়লে তখন আর কোনো কাজ করা যায় না। তো সকালের প্রায় কাজ শেষ, রান্নাটা হয়ে গেলেই কাজটা আমার মিটে যায়।
আমার অবস্থা দেখতে পাচ্ছ, ঠান্ডা দেখা যাচ্ছে,
আর যেগুলো ঘরের টুকিটাকি যে ধরনের কাজ থাকে সেগুলো করি।
লাগবে
আর এতটা গরম পড়েছে, বিশ্বাস করো, যারা ছাদের নিচের ঘরে থাকে তারাই জানে যে কষ্টটা কী।
মানে এতটা গরম, এতটা গরম সহ্য করা যাচ্ছে না, থাকা যাচ্ছে না। বাইরের রোদটা দেখো,
আমরা যেহেতু সেকেন্ড ফ্লোরে থাকি আর উপরেই ছাদ, আর এই দুটো বড় ঘরের তো যে দুটো জানলা দিয়ে এতটা রোদ আসে, আর এই ঘরেও তাই সেম, যেই কারণে প্রচুর অস্বস্তি, আর একটুও টেকা যাচ্ছে না, এতটা গরম।
বাইরে রোদ উঠেছে। গরমে ঘরের কাজ করতে করতে পাগল হয়ে যাচ্ছে। তোমরা বলো তোমাদের কি অবস্থা?
কিন্তু কিছু তো করার নেই, থাকতে তো হবেই, কাজ বাজ করতে হবে।
আমাকে তো দেখতেই পাচ্ছ গরম, তারপরে
তার মধ্যে আজকে আমি যেটা করেছি সেটা হচ্ছে যে এতটা গরম এবং ঘরের দুটো বিছানায় দুটো কাঁথা ছিল, তো অনেক দিন ধরে ধোবো ধোবো করে ধোয়া হচ্ছিল না। তো কী করেছি, হাজবেন্ড যেহেতু আজকে তাড়াতাড়ি কাজে বেরিয়ে গেছে, তো আমিও রান্না বান্না সেরে কাজ গুছিয়ে নিয়ে সেগুলো ধুয়ে ছাদে মিলে দিয়ে এসেছি।
ঘরের অবস্থা কি করেছে।
এবং দেখো ঘরের অবস্থা করে রেখেছে আমার বড় মেয়ে। তো একটু পরে বড় মেয়েকে নিয়ে ছাদে গেলাম, কারণ কাঁথাগুলোর জলটা ঝরে গেছিলো। তো জল ঝরে গেছিলো, আমি বলি তাহলে এই দিকটা একটু ঝুলিয়ে দিই, কারণ ওই দিক থেকে রোদটা যেহেতু এখন এদিকে ঘুরে যায় তাহলে শুকাবে না।
মা, ওখানে কেন যাচ্ছ?
এবং এতটা রোদ যে কাঁথাটা প্রায় শুকিয়েই এসেছে, নিচের দিকটাই একটু জাস্ট ভিজা ভিজা ছিল। তো আমার মেয়ে আমাকে বলছে, মা তুমি ধারে যাচ্ছ কেন? বলছি, কিছু হবে না, ধারে গেলে কি পড়ে যাবো?
কোথায় বসেছে?
কারণ আমার মেয়ে এইসবে খুব ভয় পায়। তো এইদিকে এই কাজ সারতে সারতে যেহেতু একটু চিন্তাও হচ্ছে, কারণ ছোটোটাকে যেহেতু রেখে এসেছি, কারণ ছোটোটাকে এখানে নিয়ে আসা মানে ও প্রায় এদিক ওদিক ঘুরবে, আর যেহেতু ছাদটা তোমরা দেখতেই পাচ্ছ ন্যাড়া ছাদ, সেই ভয় আমি আরও নিয়ে আসিনি।
কি না, এদিকে সরে আসো।
কারণ ঘরে কার্টুন দেখছে তাও ঠিক আছে। প্রায় ছাদের কাজও শেষ হয়ে এসছে। আজকে একটু বালিশগুলোও রোদ্দুরে দিয়েছিলাম, তো সেগুলোই নিয়ে চলে যাব। আর কাঁথাগুলো আবার বিকেলে আনতে আসবো, আর আসবো না এখন এই রোদ্দুরে। প্রায় কী বলবো, আমিও সেদ্ধ হয়ে গেছি, আর ভিডিও করে দিচ্ছে আমার মেয়ে, সেও সেদ্ধ হয়ে গেছে। ওকে বললাম তুই তাড়াতাড়ি গেটটা বন্ধ করে চলে আয়। তো ঘরে এসে আরও কাজ, সকাল থেকে তো প্রায় কাজের শেষ নেই। এবার সকালে একবার ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। এখন এই যে বিছানাটা সব পাতবো, বিছানাগুলো যেহেতু ছাদে সব রোদ্দুরে দেওয়া ছিল, বালিশ টালিশগুলো আর পরিয়ে রেখে আবার ঘর একবার ঝাড় দিয়ে আবার মুছতে হবে।
মা
তার মধ্যে আমার তো আছে এই ছোটোটা হচ্ছে যে বিচ্ছু পুরো, মানে কোথায় কি করে রাখছে বুঝে ওঠা পারা যাচ্ছে না। এই এখানে খেলনা ফেলে দিচ্ছে, এই ওখানে এটা করছে। দেখো আমি সত্যি পাগল হয়ে যাই সারাদিনে দুজনকে নিয়ে। মানে দিনে যে কতবার আমি এই ঘরে ওর খেলনা, ওর যা জিনিসপত্র আছে গুছাই তার ঠিক নেই। এক্ষুনি গোছাবো, আবার এক্ষুনি কাজ সেরে দেবে।
হুম, বসেও করা যাবে এটা, কিন্তু বসলেও তুমি পুরোটা
তো এই করেই মোটামুটি চলে যাচ্ছে আমার। তো যেহেতু আমার রান্না বান্না সকালেই হয়ে যায়, সেই কারণে আমি ধীরে সুস্থে এই কাজগুলো করে উঠতে পারি। কারণ ঘরদোর অগোছালো থাকলে সেটা তো একদমই দেখতে ভালো লাগবে না। আর হুট করে যদি কেউ একটা লোক চলে আসে, বলবে বাবা ঘরদোরের কী অবস্থা করে রেখেছে, এই দুটো বাচ্চা যেন এর ঘরেই আছে। কিন্তু সত্যি বলতে কি বলুন তো বন্ধুরা, যার ঘরে বাচ্চা থাকে তারাই জানে যে জ্বালাটা কী। তাদের পিছনে করতে করতেই টাইম হয়ে যায়। কারণ ছোটোটাকে যেহেতু খাওয়ানোর থাকে, সে তো এখন নিজের হাতে খেতে পারে না। আর এবং ঘরের যা যাবতীয় কাজ সবই তো আমি একাই করি, এমনকি বাজার হাটটাও আমি একা করি, কারণ আমার হাজব্যান্ড এগুলো কিছুই পারে না।
একটুখানি বাকি আর
ওকে হয়তো বলবো এই জিনিসটা নিয়ে আসো, ও আরও জিনিস দুটো তিনটে বাড়িয়ে নিয়ে চলে আসবে, মানে আমার কাজ বাড়াবে।
একটুখানি বাকি হয়েছে।
সেই কারণে আমি কাজ দিয়ে শান্তি পাই না, তাই আমি আমার কাজটা নিজেই করতে ভালোবাসি।
হ্যাঁ, করে দিচ্ছি।
তো ঘরের প্রায় সব কাজ হয়ে এসেছে মোটামুটি। এখন বেজে গেছে মানে বেলা 11:30টার কাছাকাছি।
তো আমি এবার ঘরদোরটা গুছিয়ে রেখে ওর ছোটোটার কটা জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করে রেখে স্নান করতে যাব। তো স্নান সেরে আমি যেটা করার সেটা হচ্ছে যে আগে ঠাকুরটা পুজো দিয়ে নেবো, দিয়ে তারপরে ছোটোটাকে খাইয়ে ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি খাবো। কারণ ও জেগে থাকলে তো মানে হয় কিছু করবে নয় খেতে দেবে না। তো সেই কারণে মানে খিদে আমার যতই পাক, আমি কী করি, ওকে না ঘুম পাড়িয়ে দিয়ে আমি কিছুই করি না, কারণ ও ঘুমালে তবে আমি একটু ধীরে সুস্থে ভালোভাবে খেতে পারি। তো তার সাথে সাথে যেহেতু বড় মেয়ে আজকে হেল্প করেছে ভিডিওটা করে দেওয়ার জন্য, সত্যি অনেকটা সুবিধা হয়েছে আমার। তো এখন বেজে গেছে প্রায় 12টা, 11:45টার কাছাকাছি। তো স্নান কমপ্লিট। তো স্নান সেরে আমি এবার ঠাকুরটা দিয়ে নেবো। ঠাকুরটা দেওয়া হয়ে গেলেই মোটামুটি আমার কাজ প্রায় শেষ দুপুরের মতো। এখন ছোটো মেয়েটাকে খাওয়াবো, ওকে ঘুম পাড়াবো, দেন আমরা বড় মেয়ে আর আমি, মা আমি দুজনে একসাথে খেতে বসবো। দিয়ে যেহেতু বড় মেয়ে একটু দুপুরে রেস্ট নেবে, আমি সেই ফাঁকে ভিডিওটা আমার এডিট করে নেব। এই দেখো, এটা হচ্ছে আমার ছোট্ট গোপাল সোনা। এদেরকে নিয়েই আমার ছোট্ট সংসার। কারণ আমার ঘরে দুটো পুচকে আছে, তার সাথে আমার এই একটা ছোট্ট গোপাল। যখন আমি ঠাকুর দিতে বসি সত্যি এতটা মনের শান্তি হয় যে বলার বাইরে। বিশেষ করে যখন আমি আমার মানে গোপাল সোনাকে স্নান করাই, ওকে একটু আদর করি, সত্যি মানে কি বলবো যে ভাষা খুঁজে পাচ্ছি না, সত্যি এতটাই ভালো লাগে। আর যেহেতু আমি সকালের ঠাকুর আমিই দিই, সেই জন্য একটু শ্রীকৃষ্ণের যে 108টা নামের একটা বই আছে সেই বইটাও আমি পড়ি, কারণ এখানে যেই শান্তিটুকু আমি পাই এটা কোথাও পাবো না। এবং সবসময় আমি একটা কথাই বলি যে মানুষ তো ভগবানের কাছে এটা চায় ওটা চায়, আমার কিচ্ছু চাই না, শুধু যে আমার মেয়ে দুটোকে ভালো রেখো আর আমি যে পরিশ্রমটা করছি তার ফলটা যেন পাই।
তো এখনও পর্যন্ত প্রায় সব কাজ শেষ, লাঞ্চটাও তাড়াতাড়ি করে ফেলেছি। ছোটো মেয়েকেও খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি এবং বড় মেয়ে খাচ্ছে। যেহেতু প্রচুর গরম তাই দেরি না করে তার লাঞ্চটা তাড়াতাড়ি করে ফেললাম। তো আজকের ভিডিওটা আমার এতটাই থাকবে কি আমি মানে সকাল থেকে দুপুর অবধি যা যা করি সেই ব্লগটাই আজকে আমি শেয়ার করেছি তোমাদের সাথে। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর বেশি কথা বলবো না, বেশি কথা বললে এই ব্লগটা বলবে বড় বড় ব্লগ, দেখতে ইচ্ছা করবে না, ভালো লাগবে না। তো এতটুকুই থাকবে। তো পরে আবার একদিন তোমাদের সাথে দেখা হবে আমার একটা অন্য ব্লগ নিয়ে। তো এখন এইটুকানিই থাক। তো আজকের মতন টাটা বন্ধুরা, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।